আসসালামু আলাইকুম, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি গার্ডেন ভ্লগ শেয়ার করব। সামার চলে আসতেছে, আলহামদুলিল্লাহ দিনগুলো খুবই সুন্দর। তো এই সুন্দর সময়ে আমরা যদি কিছু গাছগুলোকে হার্ডেনিং অফ করতে পারি, তাতে করে আমাদের সামারে যখন গাছগুলো বাহিরে দেব, গাছগুলো খুবই সুন্দর থাকবে, গাছ শক হবে না। সেজন্য হার্ডেনিং অফটা খুবই জরুরি। আর যেহেতু ঘরের ভিতরে টেম্পারেচার একরকম থাকে, বাহিরের টেম্পারেচারটা একরকম থাকে, তখন যদি আপনারা হার্ডেনিং অফ না করে গাছগুলোকে ইনস্ট্যান্ট দিয়ে দেন বাহিরে, এতে করে গাছ হিট স্ট্রোক হতে পারে, বার্ন হয়ে যেতে পারে। তো সেজন্য প্রথমে আপনারা একদিন 30 মিনিটসের জন্য, তারপর 1 ঘন্টার জন্য এভাবে করে করে রোদ্রে দিবেন, ছায়ার মধ্যে নিয়ে আসবেন। এতে করে যদি 3-4 দিন আপনারা দিতে পারেন, তারপরে যদি গাছগুলোকে বাহিরে ট্রান্সফার করেন, গাছগুলো হিট স্ট্রোক করবে না বা জ্বলে যাবে না। সো এই ভুলগুলো আপনারা অবশ্যই করবেন না, কারণ এই গাছগুলো আপনাদের অনেক শখের গাছ, অনেক কষ্ট করে গাছগুলোকে লুক আফটার করতেছেন। তো এই বছর আমি তেমন গাছের চারা আমি রোপণ করিনি, আমি অল্প কয়েকটা রোপণ করেছি, কারণ প্রতি বছর দেখা যায় আমার গার্ডেনের মধ্যে প্রচুর গাছ হয়ে যায় আর লুক আফটার করতে আমার অনেক কষ্ট হয়, যেহেতু আমার গার্ডেনটা এত বড় না। তো আলহামদুলিল্লাহ আমি এখানে দেখতে পারতেছেন একটা পুঁই শাক, যেটা আমি লাস্ট ইয়ারে রাখছিলাম। তো দিস ইয়ারে আমি আর কোনো পুঁই শাক রোপণ করিনি, এখান থেকে এই ডালগুলো থেকে আমি পুঁই শাক রোপণ করতে পারবো বলে আমি এভাবে রেখে দিচ্ছি। আর ওখানে দেখতে পারতেছেন আমার একটা নাগামরিচের গাছ, যেখানে নাগার অলরেডি ফুল চলে আসতেছে, ওইটাও লাস্ট ইয়ারে ছিল। আর অন্যান্য ছোট ছোট নাগামরিচের গাছগুলো দেখতে পারতেছেন। আর এইখানে আমার কিছু লাউয়ের গাছ, যেগুলো আমি রোপণ করেছি মার্চ মাসের শেষের দিকে। আমি এই বছর গাছগুলো খুবই লেটে রোপণ করেছি, যাতে করে আমি ইনস্ট্যান্টলি এভাবে রেখে বাহিরে দিয়ে দিতে পারি, যাতে পট পরিবর্তন করতে না হয়। কারণ এক একটা গাছ যখন পট পরিবর্তন করতে হয়, মনে হয় যে এত এত স্পেস হয়ে ওঠে না, এত স্পেস দেওয়া। তবুও লাস্ট কয়েক বছর আমি এভাবেই করছিলাম, স্পেস হয়ে ওঠে না, বাট তবুও এখানে সেখানে রাখছি। তো এখানে দেখতে পারতেছেন আমি কিছু পটেটো গাছ রোপণ করেছি, স্ট্রবেরি গাছ, কিছু ধনে পাতা, কিছু মূলা সিড, সবগুলোই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আশা করি এই বছরের সামারটা খুবই সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. আল্লাহ হাফেজ।